হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প মনের ঘরে, লেখিকা সানজিদা ইসলাম, পর্ব চোদ্দ। ফজরে আজানের ধ্বনি শুনতে শ্রাবণের ঘুম ভাঙল। চোখ খুলতেই সে এক অপরূপ দৃশ্য দেখল। ভোরের আবছা আলোয় তোয়াকে অসম্ভব সুন্দর লাগছে, আর ভোরের পাখির কলকাকলি যেন মুহূর্তটাকে আরও সুন্দর করে দিয়েছে। হঠাৎ শ্রাবণের খেয়াল হলো সে তোয়ার কোলে মাথা রেখে ঘুমিয়েছিল সারা রাত। বেচারি নিশ্চয়ই ভালোভাবে ঘুমাতে পারেনি। গান শুনতে শুনতে কখন যে চোখটা লেগে গেল বুঝতে পারেনি শ্রাবণ। সে আস্তে করে উঠে বসে যেন তোয়ার ঘুম না ভাঙে। তারপর তোয়াকে কোলে করে নিয়ে বিছানায় শুয়ে দিল। তারপর সে অজু করে মসজিদে চলে গেল। তোয়ার ঘুম ভাঙল সকাল সাড়ে আটটার শ্রুতির ডাকে। ভাবি এবার উঠে পড়ো, মা ডাকছে, ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নাও। হুম। ইস ভাবি, কালো শাড়িতে তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে। এর জন্যই বোধ হয় রাতে ভালো করে ঘুম হয়নি। সমস্যা নেই, আজকের দিনটা কষ্ট করে সব আত্মীয় স্বজন চলে গেলে তুমি সারাদিন পড়ে পড়ে ঘুমালেও কেউ তোমাকে কিছু বলবে না। শ্রুতি চোখ গরম করে, হয়েছে বাবা হয়েছে, এত ভয় দেখানো লাগবে না, এখন ছেড়ে দিচ্ছি, পরে সব শুনবো, এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসো, এমনিতে দেরি হয়ে গেছে। তোয়া ঘড়ির দিকে তাকিয়ে আঁতকে উঠল। প্রথম দিনেই এত দেরি করে ঘুম থেকে উঠল, আর শ্রাবণ কোথায়? সেও তো তোয়াকে জাগিয়ে দিতে পারত, তাহলে তো আর এমন বিব্রতকর পরিস্থিতিতে তাকে পড়তে হতো না। তোয়া আস্তে ধীরে উঠে বসলো। সে চারদিক তাকিয়ে দেখলো সে ঘরে আছে, কিন্তু তার যতটুকু মনে আছে রাতে তারা বারান্দায় ছিল। তাহলে ঘরে কিভাবে আসলো? তাহলে কি শ্রাবণ তাকে নিয়ে এসেছে নাকি সে নিজে এসেছে? একবার কি শ্রাবণকে জিজ্ঞেস করবে? এর মধ্যে শ্রাবণ ওয়াশরুম থেকে বের হলো। একটা ট্রাউজার টি শার্ট পরে, চুলগুলো ভেজা, ভালোভাবে মোছা হয়নি, তাই পানি পড়ছে, কি সুন্দর দেখাচ্ছে তাকে। শ্রাবণ তুলনামূলকভাবে তন্নিবের চেয়ে ফর্সা, চোখগুলো ছোট ছোট আর নাকটা সরু, গোলাপি ঠোঁটগুলোতে হালকা কালশিটা ভাব আছে। লম্বায় পাঁচ ফিট দশ কি এগারো ইঞ্চ হবে। এই প্রথম শ্রাবণকে তোয়া খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। হঠাৎ তোয়া শ্রাবণকে কে প্রশ্ন করে বসলো, আপনি কি স্মোক করেন? শাওয়ার থেকে বের হয়ে শ্রাবণ দেখলো তোয়া ঘুম থেকে উঠে তার দিকে এক ধ্যানে তাকিয়ে আছে। যেই সে তাকে কিছু বলতে যাবে তার আগে তোয়া তাকে প্রশ্ন করে বসলো। তোয়ার এমন প্রশ্ন সে কিছুটা বিভ্রান্তিতে পড়ে গেল। সে ভাবেনি তোয়া তাকে এমন প্রশ্ন করবে। সে স্মোক করে, বন্ধুদের পাল্লায় পড়ে স্মোক করা শিখেছে, কিন্তু খুবই সীমিত, দিনে দুই থেকে তিনটা। সে চাইলে এই অভ্যাস বাদ দিতে পারে। হুম, কিন্তু খুবই কম। তুমি চাইলে আমি স্মোক করা বন্ধ করে দিতে পারি।
কেন আমার কথায় আপনি আপনার অভ্যেস কেন পরিবর্তন করবেন? না মানে তোমার পছন্দ নাও হতে পারে, তাই আর কি। আপনার লাইফে কি আগে এসেছে আমি নাকি সিগারেট? তোমার এমন অদ্ভুত অদ্ভুত প্রশ্ন শ্রাবণ হকচকিয়ে গেল। কি হলো বলুন বলুন। কথা বলতে বলতে তোয়া একদম শ্রাবণের সামনে এসে পড়ল। সিগারেট? হুম, তো নিশ্চয়ই সিগারেট আপনার প্রিয়, তাহলে প্রিয় জিনিস কেন বিসর্জন দিবেন? শ্রাবণ মুচকি হেসে উত্তর দিল, তোমার জন্য, কারণ তুমি তার থেকে বেশি প্রিয়। তোমার মুখটা অন্ধকার হয়ে গেল। তাহলে কি যখন আমার থেকে প্রিয় কিছু আপনার জীবনে আসবে আমাকে এভাবে আপনার লাইফ থেকে বাদ দিয়ে দিবেন? তোয়ার মুখে এমন কথা শ্রাবণ মোটেও আশা করেনি, তাই সে তোয়ার আরও সামনে গিয়ে তো আরও মুখটা দুই হাত দিয়ে আগলে ধরল। কী সব আবল তাবল বলছো? সিগারেট আর তুমি দুইটা কি এক হলো নাকি? সিগারেট হলো একটা বাজে অভ্যাস, যা ত্যাগ করা শরীর ও মন দুটোই ভালো। আর আমি তোমাকে আমার এমন অভ্যাস করতে চাই যা পরবর্তীতে আমি চাইলেও ত্যাগ করতে না পারি। তুমি আমার লাইফের সব থেকে প্রিয় জিনিসের থেকে প্রিয় আর কিছু আমার দরকার নেই। তুমি জানো না তুমি আমার লাইফে কি, জানলে কখনোই এই কথাটা বলতে পারতে না। আপনি সিগারেট খাবেন? হুম। বলেছি আপনি সিগারেট খাবেন আমার জন্য আপনার অভ্যাস ত্যাগ করতে হবে না। আর এমনিতেও আমার কোনো সমস্যা নেই, আমার বাবাও স্মোক করে, তাই আমার গন্ধ সহ্য করা অভ্যেস আছে। তবে খুব কম খেতে হবে, একদিন একটা। রাজি? রাজি। শ্রাবণ তোয়ার কপালে একটা চুমু দিয়ে বলল, এবার যাও ফ্রেশ হয়ে এসো, আমি অপেক্ষা করছি। শ্রাবণের স্পর্শে তোয়া একদম কাঠ হয়ে গেল। কথা বলতে বলতে কখন এত সামনে চলে এসেছে আর কখন যে শ্রাবণ তার মুখে আঁকড়ে ধরেছে তা খেয়াল করেনি তোয়া। শ্রাবণের চুমুতে তার ধ্যান পেনে এই প্রথম সে এমন গভীর ছোঁয়া পেল, তার পুরো শরীর কাঁপছে। তোয়াকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে শ্রাবণ নিজে কাবার্ড থেকে একটা মিষ্টি রঙের শাড়ি বের করে দিল। বিয়ের আগে এমন আরও অনেক শাড়ি তোয়ার জন্য কিনে রেখেছে। শ্রাবণ তোয়ার হাতে শাড়ি তোয়ালেও শাড়ির সঙ্গে আনুষঙ্গিক জিনিসগুলো দিয়ে তাকে ওয়াশরুমে নিয়ে যেতে যেতে বলল, কিছু কিছু কাজ আমাকে বাধা দিতে পারবে না, আর বাধা দিলেও আমি শুনবো না। যেমন ধরো চুমু খাওয়া, জড়িয়ে ধরা, হুটহাট কোলে তোলা, এত অসভ্য লোক। বলে তোয়া তাড়াতাড়ি ওয়াশরুমে ঢুকে পড়ল। তাকে দেখলে বোঝা যায় না লোকটা এত অসভ্য, কিভাবে লজ্জায় ফেলে দিল তোয়াকে। তোমার কাছে আমি পৃথিবীর সব থেকে বড় অসভ্য হতে চাই। আমার সব অসভ্যতা তো তোমার জন্যই, নইলে তোমার যা লজ্জা, অসভ্য না হলে এ জীবনে আর বাবা ডাক শোনা লাগবে না। একটু জোরে বলল শ্রাবণ, যাতে তোয়া ওয়াশরুম থেকে শুনতে পায়। বেশ কিছুক্ষণ পর তোয়া শাড়ি পরে বের হয়, ভেজা কাপড় বারান্দায় মেলে দেয় আর তোয়ালে দিয়ে চুল মুছে সেটাও মেলে দিয়ে ঘরে যায়। শ্রাবণে এতক্ষণ তার অপেক্ষায় ছিল। সে তোয়াকে টেনে নিয়ে ড্রেসিং টেবিলের সামনে বসে, তারপর হাতে এক জোড়া চিকন চুড়ি, কানে ছোট এক জোড়া ঝুমকো আর গলায় একটা চেন পরিয়ে দেয়। তারপর শাড়ির আঁচলটা মাথায় দিয়ে তোয়াকে পেছন থেকে জড়িয়ে ধরে।
এখন একেবারে বউ বউ লাগছে, আমার বউ। তোয়া নিজেও নিজেকে আয়নাতে আয়নাতে নিজে তোয়া নিজেও নিজেকে আয়নাতে দেখে আশ্চর্য হয়ে গেল। এই সামান্য কিছু জিনিসের কারণে তার চেহারা একেবারে পরিবর্তন হয়ে গেছে। সত্যি তাকে বউ বউ লাগছে। আচ্ছা, যদি আজ শ্রাবণের জায়গায় তন্নিব থাকতো তাহলে তাকে কি বলতো? না, তন্নিবের কথা ভাবতে চায় না সে, তার কথা ভাবা পাপ, সে এখন অন্য কারো স্ত্রী। নিজের সাথে জড়িয়ে রেখে কিছুক্ষণ পর শ্রাবণ তোয়াকে ছেড়ে দিল। চলো এবার ডাইনিং রুমে যাওয়া যাক, সবাই অপেক্ষা করছে। হুম। বাড়ির সকল মেহমানরা তোয়ার পরিচিত থাকায় সকালে ঘুম থেকে দেরি করে ওঠার জন্য আর কথা শুনতে হলো না তোয়াকে। ব্রেকফাস্ট করে তোয়াকে রিসিপশনের জন্য তৈরি হতে হলো। আর নানান ব্যস্ততার মধ্যে দিয়ে ভালোভাবে তোয়া আর শ্রাবণের রিসিপশন শেষ হয়ে গেল। দেখতে দেখতে এক মাস চলে গেল। তোয়া আর শ্রাবণের সংসার অন্য পাঁচটি সংসারের মতোই স্বাভাবিক এখন। শ্রাবণ তার ভালোবাসা, দুষ্টমি আর অমায়িক ব্যবহার দিয়ে তোয়ার মনের ঘরে আস্তে আস্তে জায়গা করে নিয়েছে। হয়তো বৈধ সম্পর্কগুলোতে আল্লাহ তাআলা নিজ হাতে ভালোবাসা ঢেলে দেন। শ্রাবণ অফিসের জন্য রেডি হচ্ছে আর বারবার তোয়াকে ডাকছে। আজকাল শ্রাবণের মায়ের শরীরটা বেশি ভালো যায় না, তাই তোয়াই শ্রাবণ আর শ্রুতি দেখাশোনা করে, রান্না বাড়া করে। ভার্সিটি যাওয়া বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র পরীক্ষা দেবে বলে শ্রাবণকে জানিয়েছে। শ্রাবণ তাকে সাফ মানা করে দেয়, কিন্তু তোয়ার জেদের কাছে হার মানতে হয়। তোয়ার কাছে কথা হচ্ছে মা অসুস্থ, তার উপর ঘরের সব সময় একা থাকতে হয়, দেখাশোনা করার লোক নেই, তাই সে নিজেই শাশুড়ির সাথে দিনভর আড্ডা দেয়। এতে আয়েশা বেগম বেশ খুশি, তার ছেলের জন্য যোগ্য কাউকে পেয়েছেন, এখন যেন সে মরেও শান্তি পায়। কিন্তু তোয়া এসব কথা একদমই সহ্য করতে পারে না, তাই মুখে কিছুই বলে না, শুধু মনে মনে দোয়া করতে থাকে। তোয়া, এই তোয়া। তোয়া কিচেনে কাজ করছিল। শ্রাবণের ডাকে সে বেশ বিরক্ত হলো, কারণ সে জানে এখন সে অকারণে তোয়াকে ডাকছে। ঘরের সব প্রয়োজনীয় জিনিসপত্র বিছানায় রেখে এসেছে, তারপরেও ডাকার কোনো মানেই হয় না। জি, কই তুমি আমার নীল ফাইলটা খুঁজে পাচ্ছি না তো, কই রাখছো? বের করে দিয়ে দাও। আচ্ছা বাবা, আসছি। তোয়া ঘরে এসে আলমারির ড্রয়ার থেকে নীল রঙের ফাইলটা বের করে শ্রাবণের হাতে দিয়ে চলে যাচ্ছিল, কিন্তু তার আগে শ্রাবণ আর হাত ধরে ফেললো, তারপরে এক ঝটকায় তাকে বুকের সাথে মিশিয়ে নিল। এবার তোয়া ছোটার জন্য ছটফট করতে লাগলো। কিচেনে কাজ পড়ে আছে আর সে এখন তাকে জড়িয়ে ধরে বসে আছে। এমন ছটফট করছে কেন? চুপচাপ থাকো তো একটু। কি করছো শ্রাবণ? চুলায় রান্না বসেছি, পুড়ে যাবে তো, দেখি ছাড়ো। পুড়ে গেলে পুড়ে যাক, আবার রান্না করবে। এদিকে যে তোমার বরের মন পুড়ে যাচ্ছে তার কি? একটু ঠান্ডা হতে দাও, তারপর ছেড়ে দেব। এত ছটফট করো না তো, একটু আদর করতে দাও। তো জানতোই এমন কিছুই হবে, আগে চুলা অফ করে এসেছে। এই হুম, আমাদের ঘরটা অনেক ফাঁকা ফাঁকা, তাই না? তোমার ইচ্ছা করে না ঘরটাকে ছোট ছোট বাচ্চা দিয়ে ভরিয়ে দিতে? তারা হামাগুড়ি দিবে, ছোট ছোট পা ফেলে সারা ঘরে দৌড়াবে, আ দাঁত বলিতে তোমাকে মাম মাম ডাকবে, আমাকে পাপা ডাকবে। ইস, ভাবতে মনটা জুড়িয়ে যায়।
এই চলো না একটা বাচ্চা নিই। শ্রাবণের কথাগুলো কথাগুলো তোয়াকে লজ্জায় ফেলার জন্য যথেষ্ট ছিল। লোকটা এমন কেন, তাকে দেখলে কেউ বলবে না লোকটা এত নির্লজ্জ। কী হলো, কথা বলছো না কেন? ধ্যাৎ ছাড়ুন তো, অসভ্য লোক, সবসময় খালি পচা কথা। শ্রাবণ তোয়াকে ঘুরিয়ে তোয়ার কাঁধে চুমু দিল, কিন্তু ঠোঁট সরালো না। সে অবস্থায় কথা বলতে লাগলো, কি পচা কথা বললাম? দেখ না, মা সবসময় একা থাকে, তাই তুমি বাহানা করে আমার কাছ থেকে দূরে দূরে থাকো। মাকে একজন খেলার সাথে এনে দিলেই তো তুমি পুরোটা আমার। শ্রাবণের ছোঁয়ায় তোয়া কেঁপে কেঁপে উঠছে। সে কোনো রকম বলল, মাও তো তাই বলছিল, কিন্তু আপনি আবার কি ভাবেন তাই বলা হয়নি। এর মানে সত্যি তুমি রাজি? তোকে আবার নিজের দিকে ঘুরিয়ে। তোয়া মাথা নাড়িয়ে সম্মতি জানালো। তাহলে চলো শুরু করা যাক। শুরু করা যাক মানে? আপনার অফিস? না শ্রাবণ এখন না, ছাড়ুন প্লিজ। কে শোনে কার কথা? শ্রাবণ তোয়াতে ডুব দিল। গোল্লায় যাক অফিস। ঘন্টাখানেক পর তোয়া শাওয়ার নিয়ে বের হলো, আর শ্রাবণ অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। অফিসে ফোন করে আগে লেট হবে জানিয়ে দিয়েছিল। তোয়া টাইটটা বেঁধে দাও তো। তোয়া কথা বাড়ালো না, কারণ জানে শ্রাবণ তার কথা শুনবে না, তাই চুপচাপ টাই বেঁধে দিল। ঘড়ি, ফোন, রুমাল, মানিব্যাগ সব হাতের কাছে রেখে দিল। শ্রাবণ যাওয়ার সময় তোয়াকে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বেরিয়ে গেল। শ্রাবণ বেরিয়ে যাওয়ার পর তোয়া বাকি রান্নাগুলো কমপ্লিট করলো। তারপর মা বাবা আর ইতির সাথে কিছুক্ষণ কথা বলল। আজকাল তন্নিপকে খুব বেশি মনে পড়ে না। মনে পড়ে না বললে ভুল হবে, মনে করার সময় পায় না তোয়া। শ্রাবণ যতক্ষণ বাসায় থাকে তার সাথে খুনসুটি ঝগড়া লেগেই থাকে। বাকি সময় রান্না করা, শাশুড়ির সাথে গল্প করা, মায়ের সাথে কথা বলা, এগুলোর মধ্যে কেটে যায়। তবুও মাঝে মাঝে নিস্তব্ধ রাতগুলো তোয়ার কান্নার সাক্ষী হয়ে থাকে। প্রথম ভালোবাসা, প্রথম প্রেম সহজে কি ভোলা যায়? কিন্তু এখন আর সেই আগের মতো তন্নিপের প্রতি দুর্বল না সে। শুধু মনের কোনো এক কোণে তন্নিপ নামক চিনচিন ব্যথা সব সময় রয়ে যায়। ভাবনার মাঝে তোয়ার ফোন বেজে উঠল। আননোন নাম্বার থেকে কল আসছে। তোয়ার সাত পাঁচ না ভেবে ফোনটা রিসিভ করলো। হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন? কেমন আছো মনি? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। ইস ভাবি, কালো শাড়িতে তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে। এর জন্যই বোধ হয় রাতে ভালো করে ঘুম হয়নি। সমস্যা নেই, আজকের দিনটা কষ্ট করে সব আত্মীয় স্বজন চলে গেলে তুমি সারাদিন পড়ে পড়ে ঘুমালেও কেউ তোমাকে কিছু বলবে না। শ্রুতি চোখ গরম করে, হয়েছে বাবা হয়েছে, এত ভয় দেখানো লাগবে না, এখন ছেড়ে দিচ্ছি, পরে সব শুনবো, এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসো, এমনিতে দেরি হয়ে গেছে। তো আর ঘড়ির দিকে তাকিয়ে আঁতকে উঠল। প্রথম দিনেই এত দেরি করে ঘুম থেকে উঠল, আর শ্রাবণ কোথায়? সেও তো তোয়াকে জাগিয়ে দিতে পারত, তাহলে তো আর এমন বিব্রতকর পরিস্থিতিতে তাকে পড়তে হতো না। তোয়া আস্তে ধীরে উঠে বসলো। সে চারদিক তাকিয়ে দেখলো সে ঘরে আছে, কিন্তু তার যতটুকু মনে আছে রাতে তারা বারান্দায় ছিল। তাহলে ঘরে কিভাবে আসলো? তাহলে কি শ্রাবণ তাকে নিয়ে এসেছে নাকি সে নিজে এসেছে? একবার কি শ্রাবণকে জিজ্ঞেস করবে?
এর মধ্যে শ্রাবণ ওয়াশরুম থেকে বের হলো একটা ট্রাউজার টি শার্ট পরে। চুলগুলো ভেজা, ভালোভাবে মোছা হয়নি, তাই পানি পড়ছে। কি সুন্দর দেখাচ্ছে তাকে। শ্রাবণ তুলনামূলকভাবে তন্নিবের চেয়ে ফর্সা, চোখগুলো ছোট ছোট আর নাকটা সরু। গোলাপি ঠোঁটগুলোতে হালকা কালশিটা ভাব আছে। লম্বায় পাঁচ ফিট দশ কি এগারো ইঞ্চ হবে। এই প্রথম শ্রাবণকে তোয়া খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। হঠাৎ তোয়া শ্রাবণকে কে প্রশ্ন করে বসলো, আপনি কি স্মোক করেন? শাওয়ার থেকে বের হয়ে শ্রাবণ দেখলো তোয়া ঘুম থেকে উঠে তার দিকে এক ধ্যানে তাকিয়ে আছে। যেই সে তাকে কিছু বলতে যাবে তার আগে তোয়া তাকে প্রশ্ন করে বসলো। তোয়ার এমন প্রশ্ন সে কিছুটা বিভ্রান্তিতে পড়ে গেল। সে ভাবেনি তোয়া তাকে এমন প্রশ্ন করবে। সে স্মোক করে, বন্ধুদের পাল্লায় পড়ে স্মোক করা শিখেছে, কিন্তু খুবই সীমিত, দিনে দুই থেকে তিনটা। সে চাইলে এই অভ্যাস বাদ দিতে পারে। হুম, কিন্তু খুবই কম। তুমি চাইলে আমি স্মোক করা বন্ধ করে দিতে পারি। কেন? আমার কথায় আপনি আপনার অভ্যাস কেন পরিবর্তন করবেন? না মানে তোমার পছন্দ নাও হতে পারে, তাই আর কি। আপনার লাইফে কি আগে এসেছে আমি নাকি সিগারেট? তোমার এমন অদ্ভুত অদ্ভুত প্রশ্ন শ্রাবণ হকচকিয়ে গেল। কি হলো বলুন বলুন। কথা বলতে বলতে তোয়া একদম শ্রাবণের সামনে এসে পড়ল। সিগারেট? হুম, তো নিশ্চয়ই সিগারেট আপনার প্রিয়, তাহলে প্রিয় জিনিস কেন বিসর্জন দিবেন? শ্রাবণ মুচকি হেসে উত্তর দিল, তোমার জন্য, কারণ তুমি তার থেকে বেশি প্রিয়। তোমার মুখটা অন্ধকার হয়ে গেল। তাহলে কি যখন আমার থেকে প্রিয় কিছু আপনার জীবনে আসবে, আমাকে এভাবে আপনার লাইফ থেকে বাদ দিয়ে দেবেন? তোয়ার মুখে এমন কথা শ্রাবণ মোটেও আশা করেনি, তাই সে তোয়ার আরও।